Barishal সদর উপজেলার চন্দ্রমোহন ইউনিয়নের উত্তর চন্দ্রমোহনে নদী ভাঙ্গনে বিপর্যস্ত সাধারণ জীবনযাপন। শত শত মানুষ নদী ভাঙ্গনের কারণে ঘর ছাড়া। Barishal সদর উপজেলার চন্দ্রমোহন ইউনিয়নের উত্তর চন্দ্রমোহনে নদী ভাঙ্গনের অবস্থা এতটাই বেহাল যে এখানে সাধারণ জনজীবন বিপর্যস্ত একেবারে বলা যায়। ইতিমধ্যে শত শত ঘর কিন্তু নদীগর্ভে বিলীন হয়ে গেছে। এই অঞ্চলের বেশিরভাগ মানুষ কিন্তু কৃষি এবং মৎস্যের উপর নির্ভর করে। এই নদীর পাশের এই মানুষগুলো মৎস্য সম্পদ আহরণের মাধ্যমে তাদের জীবিকা নির্বাহ করে থাকে। পাশেই আছে চর এবং এই পাশে যে কৃষির পতিত জমি, এ জমিতে মূলত তারা চাষাবাদ করে, তাদের জীবনযাপন করে থাকে। সাম্প্রতিক সময় সহ অতীতে এত পরিমাণে নদী ভাঙ্গন এখানে হয়েছে, তার দরুন এই এলাকার মানুষজনের উপর এতটাই খারাপ প্রভাব পড়েছে যে অনেকে নিজের বসত বাড়ি ছেড়ে অন্যত্র যেতে বাধ্য হয়েছেন। অনেকের মাথা গোঁজার ঠাঁই বর্তমানে নেই বললেই চলে। এলাকার অধিকাংশ মানুষ বর্তমানে খুবই কষ্টের মধ্যে দিন যাপন করছে। তাদের এই যে দেখার মতো কেউ নেই। আপনারা আমার পিছনে অনেক মানুষ দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই শত শত মানুষ এসেছেন। তারা তাদের দুঃখ দুর্দশার কথা আমাদের দেখে বলতে চাচ্ছেন যে, কারণ তারা এই এতটাই খারাপ অবস্থায় আছেন যে এখানে যারা মারা যাচ্ছে তাদের কবর দেওয়ার মতো জায়গা হচ্ছে না। এই অবস্থায় দেখা গেছে অতীত সময়, অতীত সরকারের সময় এখানে বরাদ্দ হলেও এর একটা সুদূর প্রসারী প্রভাব এখানে পড়েনি এবং এর থেকে যে একটা সুবিধা তা হয় নাই। নামমাত্র এখানে বালু বস্তা ফেলা হয়েছে, যার দরুন এখানে দেখা দৃশ্যমান কোনো এখানে কোনো এই নদী ভাঙ্গন প্রতিরোধী কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, যার দরুন এই এলাকার মানুষের দুঃখ দুর্দশা দিন দিন বেড়েই যাচ্ছে। এই মুহূর্তে একজনের সাথে একটু কথা বলবো। আসলে আপনারা বর্তমানে কি কি সমস্যার মধ্যে আছেন এবং এটা থেকে উত্তরণের জন্য আপনারা কি দাবি জানাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্যা তো আমাদের শেষ নাই। আমরা এই 15-16 বছর ধরে এইখানে ভাঙতে ভাঙতে পিছিয়ে পিছিয়ে আমাদের আর জায়গা নাই। বহুত বাড়িঘর এখান থেকে চলে গেছে। এর আগে যারা ক্ষমতায় ছিল, এখন শুনি টিভিতে নিউজে বলে কোটি কোটি টাকা লুটপাট হয়েছে, কিন্তু আমাদের এখানে কয়েকটা বস্তা দিয়ে খালি সন্তুষ্ট প্রকাশ করছে। কেউ খোঁজ খবর রাখে না। কন্ট্রাক্টররা কী ফালাইছে, কী করছে, কী ধরনের বালু, কত বস্তা ফালাইছে, কোনো কিছু নেই। আমরা পৌঁছাতে পৌঁছাতে আশায় থাকতে থাকতে সর্বশেষ শান্ত হয়ে গেছি আমরা। পোলাপান যে এখন নিয়ে বা মা বাপে কোথাও ঘর করবে এমন কোনো জায়গা নাই। আমাদের দিকে লক্ষ্য করেন, টাকা চিরদিন থাকবে না। এই জমিন হারাইলে টাকা তো আসে আর যায়। আপনারা এই আমাদের বাঁচান, আমাদের এই নদীর থেকে, নদীগর্ভ থেকে বাঁচান, আমাদের বাড়িঘর বাঁচান। যতটুকু আমাদের আছে, এখানে একটা স্কুল আছে 50 মিটার দূরে, এই স্কুলটা বাঁচান, এই নূতন সদ্য স্কুল। আপনারা যারা দায়িত্বে আছেন আমাদের দিকে একটু লক্ষ্য করেন, শুনুন। আমরা দেখি দুনিয়ার সব জায়গায় রঙিন আর আমরা বাইসে যাইতেছি, আমাদের কোনো উপায় নাই। এর আগে সরকারে যারা করছে, কত টাকা করছে, কি করছে আমরা জানি না, হয়তোবা বড় কোনো লুটপাট হয়েছে এখানে। আমরা এই সময় এসে দাঁড়াইছি, এখানে কান্নাকাটি করছে, মানুষ বলছে, কিন্তু কোনো লাভ হয় নাই। এখন সর্বশান্ত হয়ে আমরা এই নদীর তীরে দাঁড়াইয়েছি, আমাদের বাঁচান, আমাদের বাড়িঘর বাঁচান। এই দেখেন বাড়িঘর ভেঙে আছে, ওই ভিতরে বাড়িঘর ভাঙছে, আমাদের জন্য একটু একটু কিছু করেন। আমরা এখন এমন অবস্থায় আছি, আমরা যে কোনো রকম ভিটি বাড়িতে থাকবো, লাশ দাফন করবো, এরকম কোনো ব্যবস্থা নাই। আমাদের জায়গা জমি সব হারিয়ে আমরা সর্বশান্ত হয়ে গেছি। আমাদের দিক লক্ষ্য করেন, এখন বর্তমানে যে শাসন আসছে, সরকার আসছে, তারা এখন পর্যন্ত দেখি দিলদার মানুষ, এরা সব কিছু পারবে। যদি আপনারা এর কর্মকর্তা যারা আছেন, যদি আমাদের দিক তাকান, তাহলে আমরা মনে করি আমরা হয়তো নদীগর্ভ থেকে বাইচে যাব, আমরা আবার কৃষিকাজ করে খেতে পারবো। আমরা কোনো রাজনীতি করি না, আমরা সাধারণ মানুষ, আমাদের দিকে একটু লক্ষ্য করেন।
শুনতেই পাচ্ছিলেন যে ইনি এই এলাকার মানুষজনের যে অন্তর্নিহিত তাদের যে আক্ষেপ, তাদের যে চাওয়া পাওয়া, সেটা তুলে ধরেছেন। আসলে আপনারা সবাই কি এখানে এই নদী ভাঙ্গন যাতে ফিরে এইরকম ব্যবস্থা চান? শুনতেই পাচ্ছেন যে তারা তাদের আকুতি জানিয়েছেন সবার কাছে। আমি সদয় যাদের মাধ্যমে এই ধরনের ভাঙন প্রতিরোধী ব্যবস্থা নেওয়া সম্ভব তাদের দৃষ্টি আকর্ষণ করছি। ধরনের শত শত মানুষের ঘরবাড়ি রক্ষা পাবে, তারা তাদের স্বাভাবিক জীবনযাপনে ফিরতে পারবে।